দূর থেকে শুধুমাত্র আল্লাহর একটি গুণবাচক সিফাতি নাম পাঠ করে আপনি যে কাউকেই হালালভাবে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে দূরে চলে যায়, আপনার খোঁজ খবর নেয় না, আপনার প্রতি কোনো মায়া মহাব্বত নাই, আপনার সঙ্গে একেবারে ঝগড়া লেগে গিয়েছে, তাহলে আপনি দূর থেকেই আল্লাহর একটি গুণবাচক সিফাতি নাম পাঠ করে একদম সহজ আমলটি করে যে কাউকেই হালালভাবে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। সে আপনার জন্যে পাগল হয়ে যাবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে। তার মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা, মায়া আল্লাহ সৃষ্টি করে দেবে এবং আপনি যখনই আমলটি করবেন তার মনের মধ্যে আপনার কথা বারবার মনে হবে, সে অস্থির হয়ে যাবে আপনার সঙ্গে যোগাযোগ করার জন্যে, কথা বলার জন্যে, আপনার কাছে ফিরে আসার জন্যে। তাহলে প্রিয়দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি শক্তিশালী হালালভাবে আল্লাহর একটি গুণবাচক সিফাতি নাম দিয়ে এই আমলটি আপনারা কারা কারা করতে পারবেন আমি এখন বলছি। আপনি এই আমলটি করে যে কাউকেই কথা শোনাতে পারবেন, বাধ্য করতে পারবেন, তার ভালোবাসা আপনি আদায় করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এক নাম্বারে, যদি কোনো মহিলা মা বোনদের স্বামী তাকে ভালোবাসে না, স্ত্রীকে আগের মতো ভালোবাসে না, স্ত্রীর কথা শোনে না, স্ত্রীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, স্বামী পরকীয়া করে, তাহলে ওই মহিলা মা ও বোনেরা অর্থাৎ স্ত্রী স্বামীর জন্যে এই আমলটি করতে পারেন। স্বামী পরকীয়া বন্ধ হয়ে যাবে, স্ত্রীর প্রতি মায়া মহাব্বত আল্লাহ সৃষ্টি করে দেবে এবং স্বামীও স্ত্রীর জন্যে এই আমলটি করলে স্ত্রী স্বামীকে পাগলের মতো ভালোবাসবে এবং একে অপরকে ছাড়া থাকতে পারবে না। দুই নাম্বারে, এই আমলটি আপনারা বিবাহের উদ্দেশ্যে করতে পারেন। যাদের বিবাহ হয় না আপনারা এই আমলটি করতে পারেন বিবাহের উদ্দেশ্যে, হালাল উদ্দেশ্যে। তিন নাম্বারে, এই আমলটি শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্যেও করতে পারেন। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে মেসেজে বলে থাকেন, হুজুর আমার শ্বশুর আমার শাশুড়ি আমাকে খুব জ্বালা যন্ত্রণা করে, আমাকে দেখতেই পারে না। ওই মহিলা মা বোনরা যদি শ্বশুর শাশুড়ির জন্যে এই আমলটি করেন, তাহলেও আল্লাহ আপনার শ্বশুর শাশুড়িকে ভালো করে দিবে, আপনাকে তারা খুব ভালো জানবে এবং আপনাকে তারা ভালো মনে করবে। এবং এই আমলটি একজন পিতামাতা তার সন্তানের জন্যে করতে পারবে, সন্তানকে কথা শোনানোর জন্যে। অনেক সন্তান আছে মা বাবার কথা শোনে না, মা বাবার অবাধ্য চলাফেরা করে, দুষ্ট ছেলেদের সঙ্গে চলাফেরা করে। তাহলে মা বাবা অবশ্যই ছেলে মেয়ের জন্যে এই আমলটি করতে পারবে। আমলটি করলে ছেলে মেয়ে ঠিক মতো পড়াশোনা করবে এবং মা বাবার কথায় উঠবে এবং বসবে এবং ভালো পথে চলবে ইনশাআল্লাহ। এবং অফিসের বসের জন্যেও এই আমলটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, এবং শত্রুর জন্যেও আমলটি করতে পারেন। মোট কথা, যত ভালোবাসা আল্লাহ দুনিয়ার মধ্যে জায়েজ করে দিয়েছেন, প্রত্যেকটা জায়েজ ভালোবাসার ক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। তবে সাবধান, খবরদার, আপনারা অবৈধভাবে খারাপ উদ্দেশ্য নিয়ে কাউকে নষ্ট করার জন্যে, কষ্ট দেওয়ার জন্যে আপনি এই আমলটি করবেন না। এই আমলটি অবশ্যই ভালো ভালোবাসার জন্যে, আল্লাহর মহাব্বত সৃষ্টির জন্যে, যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছেন ওই ভালোবাসাগুলো গভীর হওয়ার জন্যে, কথা শোনানোর জন্যে, আয়ত্তে আনার জন্যে এই আমলটি আপনারা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের মাধ্যমে আপনি যে কাউকেই বশীকরণ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো আল্লাহর গুণবাচক সিফাতি নামে তোমরা ডাকো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডাকলে আমার আল্লাহ সাড়া দেয়। আল্লাহ বলেছেন, নবী আপনি বলুন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আপনাকে যদি আমার সম্পর্কে জিজ্ঞেস করে, প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়, আপনি বলেন ফাইন্নি করিব, আমি তোমাদের নিকটে আছি।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে যে ব্যক্তি ডাকে আমি তার ডাকে সাড়া দেই, আমি এর কাছে দোয়া করলে আমি আল্লাহ দোয়াকে কবুল করি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর একটি নাম নিয়ে আপনি এই আমলটি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি দিয়ে বড় বড় বশীকরণের আমলগুলো করা হয়। এক একটা আমল এক এক রকম। আমি যেভাবে এই আমলটির কথা বলে দেব সেভাবে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ও মহিলা মা বোনেরা, আপনার স্বামী যদি পরকিয়া করে আপনার খোঁজ খবর নেয় না এবং আগের মতো ভালোবাসে না, আগের মতো আপনাদের ভালোবাসা নাই, মোহাব্বত নাই, আপনারা অবশ্যই বাসা বাড়িতে দূর থেকে আপনার স্বামীর জন্য আমলটি করতে পারবেন। তাহলে শুনুন আমলটি কিভাবে করবেন, মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে। আমলটি আপনি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে যদি গোসল যদি আপনার ফরজ হয় সুন্দর করে গোসল করতে হবে। যদি গোসল ফরজ না হয় কোনো সমস্যা নাই, আপনি ওযু করতে হবে সুন্দর করে নবীজির সুন্নত তরিকা মতো পবিত্রতা অর্জন করার জন্যে। আত-তুহুরু শাতরুল ঈমান, নবীজি বলেছেন পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। এই জন্যে আপনি ওযু করতে হবে সুন্দর করে পবিত্রতা অর্জন করার জন্যে। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে ওযুটা শুরু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি যখন ওযু করবেন, ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ওযুটা শুরু করবেন। ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন তাহলে আপনার জন্যে আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দেবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতরা ওযু করার পরে পাঠ করবেন। ওযু করার পর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। খবরদার, আমলটি যখন আপনি শুরু করে দিবেন কারো সঙ্গে আপনি কথা বলবেন না। যদি কথা বলে ফেলেন তাহলে আবারও নতুন করে প্রথম থেকে আপনাকে আমলটি শুরু করতে হবে। তাহলে কারো সঙ্গে আপনি কথা বলবেন না। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন। কতবার ইস্তিগফার পড়বেন? 11 বার। আল্লাহর নবীজি বলেছেন 11 বার যে আপনি ইস্তিগফার প্রথমে পড়বেন, 5টি পুরস্কার আপনি পেয়ে যাবেন মনোযোগ সহকারে পড়লে। আল্লাহু আকবার, আমলে আমল হয়ে যাবে, আবারও 5টি পুরস্কার আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ আপনাকে এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। 2 নম্বরে ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। 3 নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দিবে। 4 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নম্বরে জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। তাহলে আপনি 1 নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন প্রথমে। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। আপনি 11 বার দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহর নবীজি বলেছেন 110টা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে দেবে। আবার আমলে আমল হয়ে গেল। শুধু তাই নয়, 110টা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, 110টা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে এবং একজন ফেরেশতা নবীজির রওজা পাকে আপনার দরুদের হাদিয়াটা সঙ্গে সঙ্গে পৌঁছে দিবে। আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, আপনার নামটা বলে বলবে, ইয়া রাসূলুল্লাহ, সে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার নাম ধরে নবীজি রহমতের দোয়া করে দিবে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দুরুদ শরীফ পাঠ করবেন। এই দুরুদ শরীফটা 11 বার পাঠ করবেন। আমার সঙ্গে একটি বার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সুন্দর করে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। 3 নম্বরে যেই আল্লাহর নামটি আপনি পাঠ করবেন বশীকরণ করার জন্যে, আপনার ভালোবাসার মানুষকে পাগল করার জন্যে, সেই নামটি আপনি পাঠ করবেন 1000 বার। ছোট্ট নামটি তাসবিহ হাতের মধ্যে নিয়ে 1000 বার আপনি এ নামটি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমি 1000 বার তো পড়তে পারবো, ছোট সমস্যা নেই, তবে যদি কম বেশি হয়ে যায় আমি আপনাকে বলবো আপনি 1000 বার পড়বেন, কম যাতে না হয়, একটু বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয় কমপক্ষে আপনি 1000 বার পড়বেন ইনশাআল্লাহ। কোন আল্লাহর নামটি 1000 বার পড়বেন শুনুন মনোযোগ সহকারে। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি 1000 বার পাঠ করবেন আল্লাহর নামটি। আমার সঙ্গে পড়ুন, ইয়া ওয়াদুদু, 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 ইয়া ওয়াদুদু। এভাবে আপনি 1000 বার পর্যন্ত পাঠ করবেন। তারপরে আপনি 1000 বার পাঠ হয়ে গেলে সঙ্গে সঙ্গে লেট করবেন না, দেরি করবেন না, সঙ্গে সঙ্গে মুনাজাত ধরবেন এইভাবে আল্লাহুম্মা আমিন। মুনাজাত ধরে আপনি তিনবার আল্লাহর এ নামটা ধরে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার এই নামটা আল্লাহর বলে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, কি জন্যে আমলটি করেছে আল্লাহ তুমি তো জানো। ও আল্লাহ, আমার স্বামী আমাকে ভালোবাসে না আগের মতো, আমার সঙ্গে কথা বলতে চায় না। ও আল্লাহ, আমার স্বামী পরকীয়া করে গো আল্লাহ, আমার স্বামীর ফ্যামিলির প্রতি কোনো মায়া মহাব্বত নাই, ছেলে মেয়ের প্রতি, স্ত্রীর প্রতি কোনো মায়া মহাব্বত নাই। ও আল্লাহ, আমলের উসিলায়, নবীজির উসিলায় আমার স্বামীকে তুমি ভালো করে দাও, আমার স্বামী যাতে আমাকে আগের মতো ভালোবাসে আল্লাহ সেই তৌফিকে দান করে দাও, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যদি আপনি বিবাহের উদ্দেশ্যে আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার মনের মধ্যে অনেক আশা, আমি তাকে বিবাহ করব, আল্লাহ আমার মনের নেক আশাটা তুমি পূরণ করে দাও। আল্লাহ অতি দ্রুত যাতে আল্লাহ বিবাহটা সম্পন্ন হয়ে যায় সেই তৌফিক দাও। সে যাতে আমাকে পছন্দ করে, তার মা বাবা যাতে আমাকে পছন্দ করে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ প্রস্তাবটা দিলেই যাতে ফ্যামিলিকে রাজি হয়ে যায়, তুমি কবুল করে নাও। আল্লাহর কাছে এভাবে আপনি দোয়া করবেন।
যাকে বিবাহের উদ্দেশ্যে আমলটি করবেন তার নামটা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অমুকের জন্য আমলটি করেছি। যদি আপনি আপনার ছেলের জন্য, মেয়ের জন্য আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, ঠিক মতো পড়াশোনা করে না, দুষ্টুমি করে, আল্লাহ আমার ছেলে মেয়ের জন্য আমি আমলটি করেছি, আমার ছেলে মেয়ে যাতে পড়াশোনা করে, দিনের পথে চলে, মা বাবার কথা মতো চলে, মা বাবাকে সম্মান করে, এই জন্য আমলটি করেছি, তুমি নবীজির উসিলায় আমলকে কবুল করো, আমার ছেলে মেয়েকে ভালো করে দাও। এভাবে আপনি যার জন্য আমলটি করবেন আল্লাহর কাছে আপনি মুনাজাত ধরে তার কথা বলবেন এবং আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন এবং পরিবার সংসারের সবার জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই সহজ এবং ফজিলতপূর্ণ শক্তিশালী আমলটি শিখতে পেরেছেন। এই আমলটি সকলেই যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি আপনি একবার করলেই যথেষ্ট, আপনার যদি সঠিকভাবে করতে পারেন একবার করলেই আমলটি চলবে। যদি একবারে কাজ না হয় তিনবার এই আমলটি করবেন মনোযোগ সহকারে 3 দিন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক, আপনাকে আল্লাহ সবচেয়ে সুখী বানাক, আপনাকে আল্লাহ তাআলা রহমত নাজিল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবচেয়ে সুখী বানাও, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।